আজ কলাই ডালে বড়ি দিয়ে লাউ শাকের ছ্যাঁচড়া হবে। আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই লাউ শাকের ছ্যাঁচড়ার জন্য কি কি সবজি নিয়েছি দেখুন। এখানে আছে কচি লাউ শাক, ঝিঙে, কুমড়ো, বেগুন, পটল, আলু, মূলো আর হাতে তৈরি করা কলাইয়ের ডালের বড়ি। এই দিয়ে বানাবো আজকে লাউ শাকের ছ্যাঁচড়া। এই ছ্যাঁচড়াটা হবে সম্পূর্ণ নিরামিষ। লাউ শাকের ছ্যাঁচড়ার জন্য সবজিগুলোকে সব কেটে নেব। লাউ শাকের ছ্যাঁচড়ার জন্য সবজিগুলোকে সব লম্বা লম্বা করে কেটে নিলাম। এই লাউ শাকের ছ্যাঁচড়াতে দেবো দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, অল্প করে সর্ষে, এক চামচ পোস্ত। এটাকে একসাথে বেটে নেব। সব কিছু জোগাড় করে নিয়ে চলে এলাম রান্না করতে। মূলো ঝিঙে বাদে বাকি এই সবজিগুলোকে নুন হলুদে ভেজে নেব। আর এই কলাই ডালে বড়িটা শুধু তেলে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। প্রথম ভেজে নেবো কলাই ডালে বড়িটা। গরম তেলে বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো আমার ভাজা হয়ে গেল। এই বড়ি যখন ভাজা হবে না, কম আঁচে ভাজতে হবে। এই তেলেতেই বেগুনটা দিয়ে দেবো।
কুমড়োটাও ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব। এরপর আলুটা ভেজে নেব। আলু খুব ভালো করে ভাজা হয়ে গেল। এবার কেটে রাখা লাউ শাকটা দিয়ে দেবো। এরপর একটু ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে দেবো। লাউ শাকটা অনেকটাই কমে গেছে। এর মধ্যে দেবো কেটে রাখা ঝিঙে আর মূলো, নুন, হলুদ গুঁড়ো, অল্প চিনি। এই শাকটা একটু উল্টো পাল্টা করে আবার ঢাকা দিয়ে দেবো।
লাউ শাকটা একটু সিদ্ধ হয়েছে, এবার ভেজে রাখা কুমড়ো আর পটল দিয়ে দেবো। এই লাউ শাক থেকে যা জল বেরিয়েছে এতেই লাউ শাকটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আলাদা করে জল দিলাম না। এরপর মশলাগুলো দেব। অল্প করে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বেটে রাখা মশলা, এখানে আছে পোস্ত, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দেব। এর মধ্যে অল্প করে একটু জল দেব। এই কলাই ডালে বড়িগুলোকে একটু হাতে করে একটু ভেঙে দিয়ে দেবো। এই বড়িগুলো একটু ভেঙে দিলে বেশ খেতে ভালো লাগে। আর এখানে জল দেবো না, আর একটু ঢাকা দিয়ে দেবো। এরপর ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। এই ছ্যাঁচড়া সবজিগুলো দেখুন সবই সিদ্ধ হয়ে গেছে, আর অল্প হলেই হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে দেবো। লাউ শাকের ছ্যাঁচড়া আমার হয়ে গেল। এরপর এই লাউ শাকের ছ্যাঁচড়াটা ঢেলে নেব। এই লাউ শাকের মধ্যে আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য তেল দেব।
গরম তেলে একটা শুকনো লঙ্কা দেবো, দুটো তেজপাতা, 5 ফোড়ন। এই ফোড়নগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেবো রাঁধুনি। এরপর ছ্যাঁচড়াটা ঢেলে দেবো। এই লাউ শাকের নিরামিষ ছ্যাঁচড়া এইভাবে বানিয়ে একবার খাবেন, দারুণ লাগবে খেতে। আর সাথে দেবেন রাঁধুনি ফোড়ন। আজকে আমার লাউ শাকের ছ্যাঁচড়া হয়ে গেল, এরপর ঢেলে দেবো। লাউ শাকের ছ্যাঁচড়াটা কত সুন্দর দেখতে লাগছে দেখুন। মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে একটা করে কমেন্টস করবেন। আজকে মৃদুলা সংসারে বানিয়েছি লাউ শাকের ছ্যাঁচড়া নিরামিষ।
লাউ শাকের ছ্যাঁচড়া হয়েছে, নিরামিষ ছ্যাঁচড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, করেছো তো অনেকও।
অনেকটা খাবে
হ্যাঁ, অনেকটাই তো লাগছে।
না না, সবাই খেতে পছন্দ করি।
ওই থাক, আমি আবার পরে নেবো।
হ্যাঁ বেশ, তোমাকে ডাঁটা দিই খানিক কটা।
হুম,
সবজিগুলো দেখছেন গোটা গোটা আছে, সিদ্ধ হয়ে গেছে, সব গোটা গোটা আছে।
ঠিক আছে, নিরামিষ। কিন্তু এখানে মাছ দিয়েছো, আমিষও তো আছে।
হ্যাঁ
যাক, এই পদটা নিরামিষ করেছো, এটা তো নিরামিষ পদ।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আছে পটল ভাজা, টক ডাল, মাছ ঝালদা, আর এটা হচ্ছে আমের আচার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখি তোমার ছ্যাঁচড়া।
হ্যাঁ,
হুম।
অপূর্ব, দারুণ। অনেক কিছু সবজি আছে গো, ঝিঙে দিয়েছো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো, আগে ঝিঙে খেলাম, পটল, এটা মানে বেগুন,
ছ্যাঁচড়াতে কি বলুন তো, আপনার পছন্দ মতো সবজিগুলো দিতে পারেন। আর বিশেষ করে গ্রীষ্মকালে যে সবজিগুলো পাওয়া যায় ওইগুলো ছ্যাঁচড়াতে বেশি দেওয়া হয়।
মূলো আছে।
হ্যাঁ।
বাহ, খুব ভালো হয়েছে কিন্তু। নিরামিষ পদ কিন্তু দারুণ হয়েছে খেতে। আপনারা এই পদটা
এই শাকের মধ্যে কি বলুন তো, মাছ দিলে তো আলাদা টেস্ট। একটা নিরামিষ বানিয়ে একবার দেখবেন, দারুণ লাগে খেতে।
মাছ দিয়ে বলতে মাছের মাথা দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, সে তো অন্য জিনিস হয়ে গেল, কিন্তু এটা খেতে খারাপ হয়নি, দারুণ হয়েছে খেতে। আপনারা দেখেছেন রেসিপিটা একবার ফলো করবেন, স্কিপ না করে ফলো করবেন, দারুণ হয়েছে কিন্তু।
আর ফোড়নে কিসে?
সব সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা ফ্লেভার পাচ্ছ না?
হ্যাঁ, এখানে কি দিয়েছে আমি বুঝতে পেরেছি, রাঁধুনি আছে। হ্যাঁ, হুম।
ফোড়নে আছে রাঁধুনি। ওই রাঁধুনি যে ফোড়নটা দেবো না, ওই ফ্লেভারটা এই শাকের মধ্যে একবারে চলে যাবে, দারুণ লাগে খেতে। একবার এইভাবে দিয়ে রান্না করে দেখবেন।
তোমার লাউ শাকের ভিতরে দেখছি সমস্ত এই রেসিপির যে মশলাগুলো, নুন, হ্যাঁ সব চলে গেছে।
হুম, সব ঢুকে গেছে। হ্যাঁ,
এগুলোকে আলাদা সিদ্ধ করেছিলে? না না না, একসঙ্গেই দিয়ে দিচ্ছ।
না না না, একসাথে।
দারুণ হয়েছে কিন্তু। ছ্যাঁচড়া মানে সেই স্বাদ, দারুণ। যা দিয়েছিলে সব নিয়ে নিলাম কিন্তু, দারুণ হয়েছে কিন্তু।
একবার বানাবেন এই সবজি দিয়ে।
হ্যাঁ
আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওগুলো দেখার পর যদি ভালো লাগে কমেন্টস করতে ভুলবেন না। ওই কমেন্টগুলো আমরা যখন দেখি খুব ভালো লাগে।
ঠিক আছে, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।